আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বৈশাখী টিভি থেকে সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান ইসলাম ও সমাধান। আমরা আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের মাধ্যমে এই অনুষ্ঠানটি পরিবেশন করার চেষ্টা করি। আজকে আমাদের মাঝে স্টুডিওতে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর মাওলানা হুসাইনুল বান্না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জাযাকাল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের আয়োজনে করবেন, আপনাদের প্রশ্নের উত্তরগুলো ইনশাআল্লাহ আয়োজনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, তা হচ্ছে শরিয়া পরিপালন ও তার বাস্তবায়ন, প্রেক্ষিত বাংলাদেশ। প্রিয় দর্শক, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই বিষয়ে কথা শুনবো ডক্টর হুসাইনুল বান্নার কাছ থেকে। শুরুতেই আমরা মোহতারাম, আমরা যেহেতু পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ, এদেশের ধর্মীয় অনুভূতির মানুষ যারা মুসলিম, তারা চায় প্রতিদিনই তারা ইসলামী শরিয়া মোতাবেক তার লাইফ স্টাইলটা সাজাতে। তো সেই ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ কমপ্লিট কোড অফ লাইফ, অর্থাৎ মানুষের জীবনের সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের মধ্যে সন্নিবেশন করে দিয়েছেন। মানুষের চলাফেরা, উঠা বসা, চাল চলন, আচার ব্যবহার, সামগ্রিক পরিমণ্ডলে যেমনিভাবে দিক নির্দেশনা রয়েছে, তেমনি একটি মানুষের যে মানে এক কথায় ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক পরিমণ্ডলে সকল নিয়ম নীতিগুলো কিন্তু ইসলামে দিয়েছেন। এবং আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কিন্তু একটি ইসলামী স্টেট প্রতিষ্ঠিত করেছিলেন এবং সেখানে কিন্তু ধারাবাহিকভাবে তিনি কিন্তু ইসলামিক যে শরিয়া, যে দৃষ্টিভঙ্গিগুলো, সেগুলো পরিপালন করার চেষ্টা করেছেন। আসলে ইসলামী শরিয়া বলতে আমরা আসলে কি বুঝি এবং ইসলামী শরিয়ার পরিপালনটা আসলে কিভাবে সম্ভব, এটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি কিভাবে করেছেন, আপনি যদি আলোচনা সূত্রপাত করেন।
জাযাকুমুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা ইসলামী শরিয়া পরিপালনকে যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরামের জীবন আদর্শের আলোকে বিচার করতে চাই, তাহলে আমরা এখানে কয়েকটি স্টেজ আছে। একটা স্টেজ হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে শরিয়া পালন। ব্যক্তিগত পর্যায়ে শরিয়া পালনের মধ্যে নামাজ এবং রোজা, হজ, যাকাত, এগুলো হচ্ছে ব্যক্তিগত পর্যায়ের শরিয়া পালন এবং এটাকেই ইসলামে বুনিয়াদি দিন বলা হয়েছে। ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটা জিনিসের উপরে: ঈমান, নামাজ, রোজা, হজ এবং যাকাত। দ্বিতীয় বিষয়টা হচ্ছে পারিবারিকভাবে শরিয়া পালন। পারিবারিকভাবে শরিয়া পালনের ক্ষেত্রে আমাদের বিবাহ শাদী, সন্তান লালন পালন, মা বাবার সাথে সদাচরণ, ভাই বোনের সাথে এবং আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক তৈরি, এগুলো প্রত্যেকটি কিন্তু ফরজ। এটা হচ্ছে পারিবারিকভাবে শরিয়া পালন। এরপরে স্টেজটা হচ্ছে সামাজিকভাবে শরিয়া পালন। সামাজিকভাবে শরিয়া পালনের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। যে এই উম্মত হচ্ছে শ্রেষ্ঠ উম্মত এবং এই উম্মতকে কিন্তু দুই জিনিসের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন। একটা হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবে সমাজে এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। তো কীভাবে রাখবে? বলে কেউ যদি একটা অন্যায় কাজ করতে দেখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সেটাকে তার হাত দিয়ে প্রতিহত করার দরকার। যদি সে এভাবে না পারে তাহলে সে তার মুখে এটার প্রতিবাদ করবে। আর মুখে প্রতিবাদ করার মতো যদি শক্তি সামর্থ্য তার না থাকে তাহলে অন্তত অন্তরে ঘৃণা করবে। ওয়াযালিকা আযআফুল ঈমান, এবং অন্তরে ঘৃণা করাটাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের সবচেয়ে দুর্বল পর্যায়ের বলা হয়েছে। তো সামাজিকভাবে শরিয়া পালনের বিষয়টা হচ্ছে এমন। আর আরেকটা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে শরিয়া পালন। রাষ্ট্রীয়ভাবে শরিয়া পালনের ক্ষেত্রে ইসলামে কিছু দিক নির্দেশনা আছে। একটা হচ্ছে যে ইসলামে নেতা নির্বাচন করা, নেতা থাকতে হবে এবং এরকম মানুষকে নেতা হিসাবে নির্ধারণ করতে হবে যিনি শরীয়ত সম্পর্কে অবগত এবং শরিয়া পালনে অভ্যস্ত। ওই ধরনের একজন মানুষের উপরে যদি সর্বসম্মতিক্রমে সকলে একমত হয়ে যায় তাহলেই আপনার তখন রাষ্ট্রীয়ভাবে শরিয়া পালন হয়। এবং রাষ্ট্রীয়ভাবে শরিয়া পালন করতে যেয়ে নেতা ইসলামী দিক নির্দেশনা এবং ওলামা ইকরামের পরামর্শে তিনি বহির্রাষ্ট্রের সাথে যে সম্পর্ক স্থাপন করবেন, সেখানে সুলাহ বা সন্ধির সম্পর্ক স্থাপন হতে পারে কিংবা জিহাদ বা যুদ্ধ বা কিতালের সম্পর্ক হতে পারে। এই প্রত্যেকটা জায়গাতেই নেতা নির্ধারণের পরে একজন মুসলমানের দায় দায়িত্ব হচ্ছে তার নেতার নির্দেশ অনুযায়ী রাষ্ট্রীয়ভাবে নিজের জীবনটাকে পরিচালনা।
জি জি, প্রত্যেকটি জায়গাতেই আসলে এক পর্যায়ক্রমে ইসলামী শরিয়ার যে বাস্তবায়নটা সেটি করা উচিত এবং একটি মুসলিম হিসেবে এটি কর্তব্য।
জি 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 জি
তার কারণ এখানে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা উদখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদারগণ তোমরা ইসলামে পরিপূর্ণরূপে দাখিল হয়ে যাও।
অবশ্যই।
এখানে সিলমুন বলা হচ্ছে আত্মসমর্পণ করো, কমপ্লিটলি সারেন্ডার টু আল্লাহ, আল্লাহর কাছে হয়ে যাও।
জি
তাহলে কোনো মুসলিম সে নিজের ব্যক্তিগত আইন দিয়ে আপনার সে কাজ করতে পারে না, সে আল্লাহর হুকুম এবং বিধানের দিকেই তাকে কিন্তু যেতে হবে।
না না
আমরা এই শরিয়া পালন নিয়ে আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনার কাছ থেকে শুনবো।
অবশ্যই।
আমরা একজন দর্শকের ফোন নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি হুজুর, আমি ময়মনসিংহ থেকে নাইম বলছি।
অনেক ধন্যবাদ। জি, প্রশ্ন করুন।
জি, আমার একটা প্রশ্ন। আমার প্রশ্ন হলো, আমার অফিস প্রতিষ্ঠানের ছবি সহ যে আইডি কার্ড আছে, ওই আইডি কার্ড কি আমি গলায় ঝুলিয়ে আমি নামাজ আদায় করতে পারবো, না আইডি কার্ড খুলে রাখতে হবে, না শার্টের পকেটের ভিতরে রেখে করলে নামাজ আদায় হবে?
আচ্ছা, ওই অফিসের আইডি কার্ডে কি আপনার ছবি আছে? ছবি আছে। আচ্ছা ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি। আসুন আমরা আপনার প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি।
জি জাজাকাল্লাহ ভাইয়ের এই প্রশ্ন, এই ধরনের সমস্যা আসলে আমাদের অনেক ভাই বোনেরই আছে, যে অনেকেই চাকরি বা ইত্যাদির কারণে, কোনো একটা কোম্পানির সাথে সংশ্লিষ্ট থাকার কারণে, এবং বিশেষ করে আমাদের মিডিয়ার ভাই বোনেরাও যখন মিডিয়ার পক্ষ থেকে যান তখন কিন্তু ওনাদের একটা আইডি কার্ড থাকে এবং সেখানে ছবি থাকে।
যা প্রশ্নের উত্তরটা দিয়ে দিই।
ছবিযুক্ত এই আইডি কার্ড ঝুলিয়ে নামাজ আদায় করা যাবে না, এটা মাকরুহে তাহরিমি এবং হারাম। তার সাথে সাথে সামনে যদি কোনো ছবি থাকে, ডানে অথবা বাঁয়ে যদি কোনো ছবি থাকে, তাহলেও এ অবস্থায় যদি অপারগ হয় তাহলে ভিন্ন কথা, কিন্তু যদি পরিবেশ থাকে তাহলেও নামাজ আদায় হবে না, সেটা মাকরুহে তাহরিমি হবে, হারাম হবে এই কাজটি। হ্যাঁ, যদি পিছনে ছবি থাকে তাহলে কোনো কি নাই, অসুবিধা নাই।
এবং ছবিটা কিন্তু ইজি, পকেটের মধ্যে ঢুকিয়েও রাখা যায় অথবা কোথাও রাখা যায়।
জি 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 পকেট, জি জি প্যান্টের,
এতে কিন্তু কোনো অফিসিয়াল কোনো আইনগত বিষয়ে ভায়োলেশন হবে বলে আমাদের মনে হয় না।
না না না,
তো এরকমটা না করে করে আমরা কিন্তু চিন্তা করতে পারি অন্য এইভাবেই।
জি জি
জি, অনেক ধন্যবাদ। আমরা আলোচনা করছিলাম ইসলামী শরিয়া বিষয় নিয়ে, যে আসলে শরিয়া পরিপালনটা আসলে আমাদের অনেক সময় আমরা নিজেদেরকে অনেক সময় ডিফিকাল্ট মনে করি যে আসলে আমরা কিন্তু ব্যক্তিগত জীবনে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো সব কিছু করতেই রাজি আছি, কিন্তু আল্লাহর বিধান এবং আইনের ক্ষেত্রে অন্যান্য দিক নির্দেশনাগুলো কিন্তু রয়েছে, সেই জিনিসগুলো কিন্তু আমাদের করতে হবে। অনেক সময় মনে করে যে ইসলামী শরিয়া বলতে ইসলামী আইন, যেমন চোর চুরি করলে সঙ্গে সঙ্গে হাত কেটে দিতে হবে, তারপরে আপনার জেনা করলে সঙ্গে সঙ্গে তাকে সঙ্গে সার করে ফেলতে হবে, তারপর এইরকম ইসলামী ভীতিকর কিছু বিষয়গুলো কিন্তু সামনে আনা হয়, যার কারণে এগুলো কিন্তু এই সব ক্ষেত্রে কি আসলে ইসলাম এতই কঠোর যে কেউ এরকম অবস্থা সৃষ্টি করলো আর সঙ্গে সঙ্গে সে আইনটা জারি করে ফেলতে হবে? ইসলামকে এভাবে কোনো আইন করে কি না?
জি না, আসলে বিষয়টা হচ্ছে যে ইসলাম ফোবিয়াটা তৈরি হয়েছে আমরা মুসলমানরা ইসলাম চর্চা না করার কারণে।
জি জি
আমাদের যে দায়িত্ব ছিল যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, কোরআন হাদিস চর্চা করে পুঙ্খানুপুঙ্খরূপে আমার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবনগুলো ইসলাম থেকে বোঝান, সেইটা আমরা করি না বলে আজকে এরকম ইসলাম ফোবিয়া।
জি জি
দেখেন, একজন চোর যদি চুরি করে তাহলে তার হাত কাটা যায় না, অন্তত পক্ষে 10 দেরহাম আপনার চুরি করতে হয়। 10 দেরহামের মূল্য প্রায় 3000 টাকার উপরে আপনার, যেটা আপনার 12 মিসকাল, যেটাকে রূপার হিসাবে বলা হয়। তো আমাদের এখানে যে একটা কথা আছে যে চুরি করলে হাত কেটে দিবে, এরকম কিন্তু বিষয়টা নয়। বরং সেইখানে ইসলামী রাষ্ট্রে যখন একজন চোরকে উপস্থাপন করা হয়, সাক্ষীর প্রয়োজন হয় অথবা চোরের নিজের স্বীকার করতে হয়, এরপরে যে জিনিসটা সে চুরি করেছে মালে মাসরুক বলে এটাকে, এই মালে মাসরুক তার কাছে পাওয়া গেলে তখন এক ধরনের বিচার হয়, মালে মাসরুক তার কাছে না পাওয়া গেলে তখন আরেক ধরনের বিচার হয়। এটা একটা মানে কমপ্লিটলি অনেক ধারায় ধারায় এক পর্যায়ে শেষ পর্যায়ে হচ্ছে তার হাত কেটে দেওয়ার।
জি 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 এই বিষয়টা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা শুনবো।
প্রথমেই যে
আরেক দর্শক লাইনে রয়েছে, আমি টেলিফোনটা নিয়ে নিচ্ছি। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি জি
জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন। জি আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম। জি বলুন।
ওয়ালাইকুম সালাম।
জি বলুন, প্রশ্ন করুন।
জি, আমার প্রশ্ন হচ্ছে যে নামাজের ওয়াক্তের বিষয়ে মাযহাব অনুযায়ী দেখা যায় আমি হানাফি মাযহাব অনুসরণ করি, তো অনেক সময় আমি হয়তো বাইরে বের হব, তখন আমার নামাজটা আসরের নামাজটা পড়ে না গেলে নামাজটা কাজা হয়ে যেতে পারে।
জি জি
এই জন্যে ওই আর একটা মাযহাব যে আছে ওনারা আগে দেন আজান, ওই ওয়াক্তের সময় ওই আজানের সময় কি আমি নামাজটা পড়লে কি আমার নামাজটা হবে কি না?
অনেক ধন্যবাদ বোন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসুন আমরা জানার চেষ্টা করেছি। এরকম সমস্যাটা কিন্তু অনেক সময় হয়ে থাকে, বিশেষ করে জোহরের নামাজ পড়ে পেলাম, মাঝখানে আসর আছে বা মাগরিবের নামাজের আখানে জরুরি কাজে বের হয়ে যায় অনেক মা বোনেরা বা অনেক মানুষই কিন্তু এরকম হয়ে যায়।
জি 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 জি
সেক্ষেত্রে ইসলাম কি বলে আমাদের?
এখানে হানফি মাযহাবের মতে কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহির একটা ফতোয়াই আছে যে কারো যদি এই ধরনের সম্ভাবনা থাকে যে সে জুহুরের পরে বের হয়ে গেলে তার আসর নামাজ কাজা হয়ে যাবে, তাহলে সে ওই জুহুরের নামাজের শেষ ওয়াক্তেই আসরের নামাজ পড়ে সে বের হয়ে যাইতে পারবে। এটা হানফি মাযহাবেরও ফতোয়া এরকমই। হ্যাঁ, কিন্তু উজোর ছাড়া কেউ যদি এই কাজটি করেন এর অনুমতি আসলে হানফি মাযহাব দেয় না, এবং এই ধরনের বাইরে বের হয়ে যাওয়া সফরের অনুমতি, সফরের নিয়ত ছাড়া অন্য কোনো চার মাযহাবের কোনো মাযহাবেই এইভাবে জামা বাইনা সালাতাইনের বা একই ওয়াক্তের মধ্যে দুই ওয়াক্ত নামাজ পড়ার হুকুম নেই। হ্যাঁ, আপনার যদি এরকম হয় যে আমার বোন যেটা বললেন যে ওনার আশঙ্কা আছে, উনি সফরে যাবেন, বের হবেন, এখন ওনার নামাজ কাজা হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে হানফি মাযহাব ছাড়া অন্যরা এর অনুমতি দিয়েছেন। হানাফি মাযহাবে হচ্ছে একেবারে শেষ ওয়াক্ত এবং আসরের শুরু ওয়াক্তে, এই সময় জোহর এবং আসর নামাজ পড়ে উনি বের হয়ে যেতে পারবেন।
জি জি,
ওই দুইটা মাযহাবই খুব কাছাকাছি। তবে হানাফি মাযহাবের মধ্যে কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি এই ফতোয়া দিয়েছেন এবং এটাই বর্তমানে আমল করা হচ্ছে যে যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে জামা বাইনা সালাতেন করবেন।
এটি হাদিসে বুখারীর হাদিসেও রয়েছে মোহতারাম, যে যদি দেখা যায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জোহরের নামাজের সময় মসজিদে নববীতে তিনি আসরের নামাজ পড়ে একসাথে বের হয়ে চলে গেছেন, কুবার দিকে রওনা হয়েছেন এরকম।
জি জি, এটা হচ্ছে জোহর এবং আসর আর মাগরিব আর এশা।
আচ্ছা, মাগরিবের রাইট। ইসলামী আইন এবং কানুনের ক্ষেত্রে আমাদের যে একটা ফোবিয়া এটা সৃষ্টি হয়, আসলে এটি আমাদের নিরসন করা দরকার। এবং ইসলাম তো আসলে অত্যন্ত শান্তিময় একটি জীবন ব্যবস্থা।
অবশ্যই।
ইসলাম চোরকে কিন্তু ধরতে আসেনি, চুরি বন্ধ করতে এসেছে। ইসলাম ডাকাত ধরতে আসেনি, ডাকাতি বন্ধ করতে এসেছে। এরপর ইসলামিক আইনগুলো এইভাবেই কিন্তু আসলে আস্তে আস্তে আমরা দেখেছি যে মদিনার চোর তো দূরের কথা, জাকাত নেওয়ার মতো কোনো লোক ছিল না, এমন একটা অবস্থা সৃষ্টি করেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি জি
এবং তিনি বলেছেন যে খৈরুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ। তাহলে সে যেই যুগের মানুষ এত গরিব ছিল, ছাগল চড়িয়ে খেত, আর সেই যুগটাকে রসুল পরিবর্তন করে দিলেন, অর্থনৈতিক সমৃদ্ধি দান করেছেন। তো মানুষের খাওয়া পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের গ্যারান্টি না দিয়ে কিন্তু আগেই মানুষের উপরে পেটে না দিয়ে পিঠে কিন্তু ইসলাম কখনো দেয় না। এই জন্য ইসলামী আইন কিন্তু বুঝতে হবে, না বুঝেই আমরা ইসলামী ফোবিয়া সৃষ্টি হবে, এটা আসলে বোধহয় আমাদের অবস্থা খারাপ হবে।
জি
আসলে যারা দুর্নীতিবাজ সমাজের মধ্যে সবচেয়ে বেশি, যারা নাকি সমাজের মানুষকে মানে অন্যায় কাজগুলো সংগঠিত করে, তারাই কিন্তু এগুলো চায় না। আসলে আমাদের যে ইসলামী জীবনের ক্ষেত্রে আমরা কিছু মানবো আর কিছু মানবো না, তাও কিন্তু হবে না। হবে কি?
জি না, বিবাদুল কিতাব।
আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশকে বাদ দিবে। তাহলে এরকমটা যদি করো, ফামা জাযাউ মাইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। এরকমটা করলে আল্লাহ দুনিয়ার মধ্যে কি করবেন, আমাদের জন্য লাঞ্ছনা রাখবেন এবং কঠিন আযাবের কথা ঘোষণা করা হয়েছে এবং কিয়ামতের দিন আমাদেরকে শাস্তির সম্মুখীন হতে হবে। আমাদের ইসলামকে সম্পূর্ণ কমপ্লিট মানতে হবে। তো সেক্ষেত্রে আপনি কি বলবেন যে আসলে আমরা ইসলামী শরিয়ার পরিপালনটা সর্বক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি?
জাযাকাল্লাহ। আপনি যে কথাটি বলছিলেন যে আমরা পরিপূর্ণভাবে মানি না বলেই আজকে ফামা জাযাউ মাই ফালু যালিক মিনকুম ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে কিন্তু আজকে মুসলমান হিসাবে যে মর্যাদা আমাদের থাকার দরকার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মাকে যে মর্যাদায় রেখে গেছিলেন, এখান থেকে আমরা অনেক সরে আসছি। আমরা এখন লাঞ্ছিত অবস্থায় আছি। আমরা এই বাংলাদেশে যেহেতু প্রায় 90-92% মুসলমান আমরা বুঝি না, কিন্তু যেই দেশে মুসলমান কম আছে সেই দেশে গেলে বোঝা যায় যে মানুষ অনেক সময় আমাদেরকে অপদস্থ করেন, নাউজুবিল্লাহি মিন জালিক। এবং অনেকের আপনার কেবলমাত্র মুসলমান নাম, এই জন্য বিভিন্ন এয়ারপোর্টে আপনার অপমান করা হয়। আজকে ফিলিস্তিনের মুসলমানরা যে খুব ইসলাম মানতেছে তা তো না, কিন্তু ওদের একটা পরিচয় হচ্ছে যে ওরা মুসলমান, এই জন্য আজকে তারা এইভাবে লাঞ্ছিত হচ্ছে, আপনার ইয়া হচ্ছে, নির্যাতিত হচ্ছে।
আমরা মুসলিম লাঞ্ছিত হচ্ছে।
চীনের মুসলমানদের কথা বলি, ইন্ডিয়ার মুসলমানদের কথা বলি, সবারই কিন্তু একই অবস্থা। তো মূল কারণ হচ্ছে যে আপনি যেটা বলছিলেন উদখুলু ফিস-সিলমি কাফা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করে মেনে নেওয়া যে না এটাই আমার জন্য কল্যাণকর, এই কথাটা আমরা অনেক সময় মানতে পারি না। আমরা বলি এই কথা যে হ্যাঁ আমরা ইসলামকে মানবো, আমার সুবিধা মতো মানবো। এই যে মানসিকতা আমাদের, এখান থেকে যতক্ষণ পর্যন্ত আমরা বের না হয়ে আসব ততক্ষণ পর্যন্ত আসলে মুসলমানদের যে সম্মান, মুসলমানদের যে সুখ্যাতি, মুসলমানদের যে মান মর্যাদা, এগুলো আমরা রক্ষা করতে পারবো না। এখানে আরেকটা বিষয় মনে রাখতে হবে আমাদের, যে আমি মুসলমান হয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, এটা আমার ইচ্ছায় পাঠান নাই, আল্লাহ নিজে মুসলমান হিসেবে পাঠিয়েছেন। সুতরাং এইটা আমার অবশ্যই মানতে হবে যে আমার ভাগ্যর এবং উন্নতি হচ্ছে ইসলাম মানার সাথে, আর আমার অবনতি হচ্ছে ইসলাম থেকে যখন আমি দূরে থাকব। এটা সাহাবা ইকরামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়েছেন যে ওনারা যখন ইসলাম মানতেন না তখন আপনার উট চড়াইছেন, মেষ চড়িয়েছেন, তারা রাখাল ছিলেন, তারা কত মানবেতর জীবনযাপন করেছেন।
জি
আর যেই না ইসলামের ছায়াতলে আসলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে বাখ বাখ ইয়া আবা হুরাইরা, উনি রেশমি রুমাল দিয়ে ওনার নাক পরিষ্কার করে বললেন যে হে আবু হুরাইরা, তোমাকে সম্মান জানাই, আজকে ইসলাম এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণের কারণে তোমার আজকে এই মর্যাদা হয়েছে, অথচ তুমি না খেয়ে পড়ে থাকতা আর মানুষ মনে করতো যে তোমার মির্কি রোগ হয়েছে, তারা তোমার নাকের সামনে জুতা নিয়ে আসতো। যে ইসলাম মানুষের লাইফ স্টাইলকে কতটুকু পরিবর্তন করে দিয়েছেন।
জি জি
মদিনা রাষ্ট্রে যেখানে কিছুই ছিল না তাদের, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকাম মানার কারণে তারা সর্বশ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়েছে কেবলমাত্র 23 বছরে। আপনি যেটা বলছিলেন যে রাসূল বলেছেন খায়রুল কুরুনি কারনি, কারনি যে শ্রেষ্ঠতর, সব দিক থেকে শ্রেষ্ঠতর ছিল।
জি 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 জি
তারা যেভাবে ইসলামকে মেনেছে, তারা যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করেছে, এটা যেমন শ্রেষ্ঠতর, আর ওই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সমৃদ্ধি যে দিয়েছেন সেটাও শ্রেষ্ঠতর ছিল ওই তৎকালীন পৃথিবীতে।
দান করেছে।
মানে পৃথিবীর ইতিহাস সাক্ষী এটা যে মাত্র 23 বছরে একটা পৃথিবীকে পরিবর্তন করতে পারে, এরকম ইতিহাস নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনি ইকরা বিসমি নাজিল হলো ওনার উপরে যে পড়ো আল্লাহর নামে, তখন তো মক্কা মদিনাতে অধিকাংশ মানুষই নিরক্ষর এবং নিরক্ষর জাতি হিসেবে তারা পরিচিত ছিল।
জি,
23 বছরের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনতের কারণে মক্কা মদিনাতে আপনার কোনো নিরক্ষর মানুষ ছিল না, অশিক্ষিত মানুষ ছিল না। এই যে ইসলামের উন্নতি, জ্ঞান বিজ্ঞানে ইসলামের উন্নতি,
এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হয়ে গিয়েছে।
অর্থনৈতিকভাবে একটা রাষ্ট্র কাঠামো এই ধরনের একটা অর্থনীতি উপস্থাপন করেছেন যেটা আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে আপনার শ্রেষ্ঠতর এবং দৃষ্টান্তমূলক।
জি জি জি।
তো এই যে বিষয়গুলোকে, এগুলোকে আমরা কেবল শুনি, শোনার মধ্যে না রেখে যখন আমরা কার্যকারী করার জন্য উদ্যোগ গ্রহণ করব এবং সকলে মিলে যখন আমরা এই প্রচেষ্টাটা গ্রহণ করব, তখনই কিন্তু একটা সমৃদ্ধশালী সুখের একটা রাষ্ট্র আমরা কি করতে পারবো, গঠন করব।
কর্মমুখী ব্যবস্থাপনা এবং মানুষ বেকারত্ব দূরীকরণ, কর্মসংস্থান সৃষ্টি, এগুলো কিন্তু অত্যন্ত জরুরি। যেমন আমরা যদি হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর হিস্টোরি দেখি, যে উনি মদিনা থেকে, মক্কা থেকে হিজরত করে কিন্তু মদিনায় গেলেন খালি হাতে, এবং তাকে অফার দেওয়া হয়েছিল অনেক কিছু, যার আন্ডারে তিনি থাকছেন কয়েকদিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে দেখাশোনা করার জন্য বলছেন যে হিজরতকারী লোকদেরকে যারা আসছে তাদেরকে তোমরা হেল্প করো, সহযোগিতা করো। তো সেখানে মানে তাকে এমনভাবে হেল্প করার জন্যই করো যে তাকে কয়েকশো উট দিয়ে দেওয়ার জন্য অফার করা হলো, অন্যান্য টাকা পয়সা, তারপরে স্ত্রী পর্যন্ত তালাক দিয়ে তাকে দেওয়ার জন্য বলা হলো, কিন্তু উনি রাজি হলেন না। শুধু বললেন যে আমাদেরকে মদিনার মধ্যে একটা বাজারে দেখিয়ে দাও, সেই বাজারে আমি যাব, এখান থেকে আমি বিজনেস করব।
বাজার।
তো এই যে শুরু করলেন, তা ইতিহাস সাক্ষী যে হযরত আব্দুর রহমান ইবনে আউফের যে সম্পদ হলো, তা বর্তমান বিল গেটসেরও এত সম্পদ ছিল না।
জি জি
হ্যাঁ, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু 30,000 সৈন্যকে তিনি তাবুকের যুদ্ধে তিনি খাওয়ালেন। এই যে অবস্থা, এটা সৃষ্টি করে তারপরে না ইসলামী শরিয়া মানুষের উপরে সেইভাবে চাপাতে হবে আসলে।
জি জি
তো আমরা আপনার কাছ থেকে কিছু শুনতে চাই যে আসলে আমরা এটার ধারাবাহিক প্রসেসটা কি হতে পারে আমাদের, বিশেষ করে রাষ্ট্রীয় ক্ষেত্রে।
আমাদের জি জি আমাদের ধারাবাহিকভাবে প্রচেষ্টা এরকম হবে যে আমরা যেহেতু অধিকাংশ মুসলমানের, আমরা যদি আপনার অর্থনৈতিকভাবে প্রথমে আমাদের সমৃদ্ধশালী হওয়ার জন্য চিন্তা করতে হবে। এখানে দেখেন বাংলাদেশে আমরা যারা মুসলমান আছি, রাষ্ট্রীয়ভাবে যদি এটা ইয়া করা হয় যে যারা জাকাত দিবে শুধু জাকাতটা ঠিক করে দিবে, এটাই যদি হয় আগামী 5 বছরে আপনার বাংলাদেশে কোনো গরিব মানুষ থাকবে না, জাকাত দেওয়ার মতো মানুষ থাকবে না। এটা আমাদের রিপোর্ট না, গত কয়েক বছর আগে পত্রপত্রিকায় এসেছে যে কেবলমাত্র বাংলাদেশে 1000 কোটি টাকার মালিক যারা আছেন মুসলমান, এরাই যদি আগামী 5 বছর জাকাত দেন তাহলে বাংলাদেশে জাকাত গ্রহণ করার মতো মানুষ থাকবে না। এই যে অর্থনৈতিক কাঠামো সৃষ্টি করার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একটা দৃষ্টান্ত উপস্থাপন করেছেন, আমাদের আজকে 1 লাখ টাকা 2,500 টাকা জাকাত দেওয়া আমার জন্য সহজ, কিন্তু 1 কোটি টাকায় যখন 2.5 লাখ টাকা জাকাত দিতে হয় তখনই কিন্তু আমরা ছলচাতুরি করি এবং তখন থোক দিই আমরা, যে কোনো হিসাব নেই, জাকাত আদায় হয় না।
জি জি জি
এটা আপনার এমনি দান হইতে পারে, কিন্তু জাকাত আপনার আদায় হচ্ছে না যতক্ষণ পর্যন্ত আপনি হিসাব করে টাকা না দিবেন। রাষ্ট্রীয়ভাবে যদি উদ্যোগটা গ্রহণ করা হয়, আজকে ইনকাম ট্যাক্স না দিলে আপনার চিঠির পরে চিঠি আসে, দুদক থেকে আপনার ইয়ে আসে, জাকাত না দিলে তো এটা হয় না।
জি জি, এটা করতে হবে, ব্যবস্থা করতে হবে।
তো জাকাতের এই জিনিসটা করতে হবে, ব্যবস্থাটা করতে হবে। 2 নম্বরে হচ্ছে আমাদের পারিবারিক আইনগুলোকে স্ট্রং করার দরকার। আমাদের পারিবারিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে মুসলমানদের জন্য যে আইনগুলো আছে, যেটা মুসলমানদের যে দুর্নীতিবাজ যারা আছে তাদের জন্য যে ইসলাম যে শাস্তির ব্যবস্থা করেছে, একটা দৃষ্টান্তমূলক শাস্তির যদি ব্যবস্থা করা হয় তাহলে কিন্তু সমাজের 90% দুর্নীতি এমনি কমে যাবে। কিন্তু আমরা এই সমস্ত জিনিসের প্রতি চিন্তা করি না। তৃতীয় বিষয় যেটা আছে এডুকেশন সিস্টেম। এডুকেশন সিস্টেমে যতক্ষণ পর্যন্ত আমি আমার পরিবার, সমাজ, রাষ্ট্র কাঠামো এটা আমার সন্তানকে আমি না বুঝাতে পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু সে একটা ফোবিয়া নিয়েই বড় হবে। কারণ আশেপাশে যত মিডিয়া আছে, দেশের বাইরে যত রকমের আপনার নিউজ পোর্টালগুলো আছে, এগুলিতে কিন্তু তারা গেলেই ইসলাম ফোবিয়া সে পাচ্ছে, নিয়েই সে বড় হচ্ছে।
আচ্ছা,
তো সুতরাং তাকে যদি একটা কমপ্লিট ধারণা দেওয়া হয় যে ইসলামই তোমাকে নিরাপত্তা দিচ্ছে, ইসলাম তোমাকে এটা বলে, ইসলাম মানুষের জন্য এটা বলে, এই ধরনের একটা এডুকেশন সিস্টেম যদি আমরা দাঁড় করাতে পারি, তবেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আমরা একটা সফল রাষ্ট্র কিন্তু গড়ে তুলতে পারবো। এর ব্যত্যয় এটা বাদ দিয়ে আমাদের হয়তো বক্তৃতা চলবে, আমরা অনেক কিছু কথা বলবো, কিন্তু আসলে কাজের কাজ কিছুই হবে না।
জি জি জি, অনেক ধন্যবাদ। অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে অত্যন্ত চমৎকার ইসলামী শরিয়া পরিপালন ও তার বাস্তবায়ন নিয়ে কথা বলেছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
হাইয়াকুমুল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আজকে যে বিষয়টি অত্যন্ত সংক্ষিপ্ত আকারে শুনলেন, বিশেষ ইসলামী শরিয়া পালন এবং তার বাস্তবায়ন, এটা কিন্তু একটা অনেক বড় একটা ইস্যু এবং বিষয়। মূল কথা হচ্ছে আমরা আলোচনার মাধ্যমে এ কথাটা স্পষ্টভাবে প্রতীয়মান হলো যে আমাদেরকে আসলে ইসলাম মানুষকে আগে পেটে দিয়ে তারপরে পিঠে দেয়, আগেই না। আগে মানুষের খাওয়া পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের গ্যারান্টি দিতে হবে এবং সামগ্রিক উন্নয়ন সাধিত হবে, তারপরে ইসলামী আইন তার উপরে চাপিয়ে দেওয়া যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন রাষ্ট্রপ্রধান ছিলেন তখন একবার দেশে দুর্ভিক্ষ দেখা দিল, বলল যে এই সময় যদি কেউ চুরি করে তাহলে তার হাত কাটবে না। তো এই যে আইনগুলো কিন্তু একটা সিস্টেমেটিক ওয়েতে পরিচালনা করতে হয়, সেটাই আমরা মোহতারাম আলোচকের মাধ্যমে আমরা জানার চেষ্টা করলাম। তাই আসুন আমরা আমাদের বাংলাদেশটাকে একটি সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলতে হলে আল্লাহ রাব্বুল আলামিন একটি বিধান দিয়েছেন যে যারাই রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হোক না কেন তাদেরকে চারটি কাজ করতে হবে। আল্লাহ সূরা হজের আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যদি কোনো জনপদে কাউকে ক্ষমতায় অধিষ্ঠিত করি তাহলে তাকে প্রথমে নামাজ কায়েম করতে হবে, এরপর যাকাত ব্যবস্থা চালু করতে হবে, এরপর সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। এই চারটি মূলনীতির ভিত্তিতে যদি রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করা যায় তাহলেই সম্ভব দেশের মানুষ সুখী সমৃদ্ধশালী হয়ে যাবে এবং দেশের মধ্যে কখনো ওই শরিয়ার কঠিন আইন তার উপরে জারি করতে হবে না, অটোমেটিক রাষ্ট্র সুন্দরভাবে চলবে। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।